রোগী মৃত্যুর ঘটনার প্রতিবাদে বিজেপির ব্যানার ছেড়ে জাতীয় পতাকা নিয়ে প্রতিবাদী পদযাত্রা শুভেন্দু অধিকারীর। ব্যানার বিদ্যজনেদের নামে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় রাজ্য সরকারের ভূমিকার প্রতিবাদে জাতীয় পতাকা নিয়ে মেদিনীপুর শহরে প্রতিবাদী মিছিল শুভেন্দু অধিকারীর। বিজেপির পতাকা ছাড়াই জাতীয় পতাকা নিয়ে বিদ্যজনেদের নামে ব্যানার করে প্রতিবাদ মিছিল করলেন তিনি। হাজার খানেক কর্মীর সমর্থক নিয়ে মেদিনীপুর শহরে রিং রোড পরিক্রমা করলেন শুভেন্দু অধিকারী। সেই সাথে বিচারের রায় নিয়ে সম্প্রতি করা মুখ্যমন্ত্রী ও শাসক দলের বিভিন্ন নেতৃত্বের মন্তব্যকে ড্রামা বলে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। গত 8ই জানুয়ারি রাতে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা বিভ্রাটে 5 জন রোগিণী অসুস্থ হয়ে গিয়েছিলেন। এর মধ্যে একজন রোগিণী ও একটি সদ্যজাত বাচ্চার মৃত্যুও হয়েছে। 3 জন আশঙ্কাজনক এখনও চিকিৎসাধীন এসএসকেএম হাসপাতালে। এই ঘটনায় সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতিতে জুনিয়র চিকিৎসকদের ভুল চিকিৎসায় রোগী মৃত্যু হয়েছিল বলে গাফিলতির অভিযোগ উঠেছিল। ঘটনাতে রাজ্য স্বাস্থ্য দফতর ও সিআইডির যৌথ তদন্ত রিপোর্ট নিয়ে মোট 13 জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে 7 জন জুনিয়র চিকিৎসক ও 6 জন সিনিয়র চিকিৎসককে মোট সাসপেন্ড করা হয়েছে। তারপরে বিভিন্ন মহলে প্রতিবাদের ঝড়। ইতিমধ্যে এই ইস্যুতে তাদের উপর থেকে সাসপেনশন প্রত্যাহারের দাবিতে জুনিয়র ডাক্তাররা ধর্ণা অবস্থান জারি রেখেছেন মেদিনীপুর মেডিকেল কলেজে। বিভিন্ন চিকিৎসকের সংগঠন তাদের পাশে দাঁড়িয়েছে। এবার সেই ইস্যুতেই প্রতিবাদী পদযাত্রা মেদিনীপুর শহরে বিজেপির পক্ষ থেকে আয়োজন করা হলো মঙ্গলবার দুপুরে। তবে বিজেপি নেতৃত্বদের পক্ষ থেকে আয়োজন করা হলেও বিজেপির ব্যানার ছাড়াই জাতীয় পতাকা নিয়ে বিদ্যজনেদের নামে ব্যানার করে এই প্রতিবাদী পদযাত্রার আয়োজন করা হয়েছিল। তবে সেখানে বিজেপি কর্মী ছাড়াই কোনো বিদ্যজনকে দেখা যায়নি। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার খানেক বিজেপি কর্মীদের নিয়ে মেদিনীপুর শহরে এই প্রতিবাদী পদযাত্রা হয়েছে। মিছিলের পরে মুখ্যমন্ত্রী থেকে শাসক দলের বিভিন্ন নেতৃত্বকে বিভিন্নভাবে কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। এই কাণ্ডে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের গ্রেপ্তারির দাবি করেছেন। মৃতের পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ ও একজনকে চাকরির দাবিও করেছেন তিনি।
শুনুন, ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহারের দাবি করেছিলাম আমরা সোমবারের মধ্যে, এবং মিথ্যা এফআইআর প্রত্যাহারের দাবি করেছিলাম, রাজ্য সরকার করেনি। আমরা এই অবৈধ সাসপেনশনের প্রতিবাদে, ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, জাতীয় পতাকা নিয়ে মেদিনীপুর শহরের এবং পার্শ্ববর্তী এলাকার নাগরিক সমাজ তারা আজকে মিছিলে নেমেছেন, এবং যারা আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টির কর্মী আমরাও এই মিছিলে সামিল হয়েছি। যেহেতু ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, তাদেরকে সাসপেন্ড এবং এফআইআর করা অত্যন্ত গর্হিত অপরাধ করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। সাথে সাথে সেলাইন কাণ্ডে মূল যে অভিযুক্ত স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, তার দুজনের আমরা গ্রেপ্তার দাবি করছি এবং যিনি মারা গেছেন তার পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, পার্মানেন্ট চাকরি, যারা এখনো ক্রিটিক্যাল অবস্থায় আছে তাদের ন্যূনতম 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ। এই দাবিতেই আমরা আজকে Medinipur শহরে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক জাতীয় সম্পদের ডাক্তারদের রক্ষা করার জন্য তাদের সমর্থনে জাতীয় পতাকা নিয়ে নাগরিক সমাজের সাথে বিজেপির সর্বস্তরের কর্মীরাও রাস্তায় নেমেছে।
হাইকোর্টে গেল
ও ড্রামাবাজি, ড্রামাবাজি। আজকে এই চুনাখালীতে বাসন্তীতে 12 দিন আগে নিখোঁজ থাকা নাবালিকার দেহ পাওয়া গেছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগে এই রাজ্যে শিশু কন্যা, বোন, দিদি, মায়েদের তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করুন। এইসব ড্রামাবাজি করে কিছু হবে না। আমি আজকে সন্ধ্যায় অভয়ার বাড়িতে যাব, তার বাবা মার সঙ্গে দেখা করে আমাদের যে আইনি লড়াই হবে, তার পরিবার লড়বেন, কাঁধে কাঁধ দিয়ে আমরা একসঙ্গে লড়ব।
দাদা হিন্দিতে, দাদা অভয়া দাদা হিন্দিতে।